এতটা ভাল লাগছে, মাকড়া বাঁকা কবুতর, একটু পাকটা মেলো তো হৃদয়।
একদম ডাউন।
কবুতরের মানে পাক, বডির স্ট্রাকচার, লেজের ব্যালেন্স আমার কাছে এতটা ভাল লাগছে। অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই কবুতরটা নাকি আরো আগে সাত হাজার টাকা দাম বলছিল, ওরা বিক্রি করে নাই। অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই কবুতরটা কি পাল্লা টাল্লা করাইছিল?
হ্যাঁ, এটা বাবুবাজার পর্যন্ত পাল্লা করছিলাম, তারপর আর হ্যাঁ এরকম এরকমই পড়ে।
তাহলে আমাদের এখান থেকে ষোলো সতেরো কিলো তোমাদের এখান থেকে। যাক, আর পাল্লা তো দরকার নেই, সুন্দর কবুতর, বাচ্চা কাচ্চা করবা মাশাআল্লাহ।
না, এটার পাল্লা দেওয়ার ইচ্ছা নাই, এটা বিডারই বানা দেবো।
আসসালামু আলাইকুম, আমরা কাউন্দিয়া ছোট ভাই হৃদয়ের বাসা। হৃদয়, তোমার পরিচয়টা একটু দিতা।
আমার নাম মোহাম্মদ হৃদয়, আমার বাড়ি কাউন্দিয়া মোহনপুরে।
আচ্ছা, মানে তুমি কি এখন কিছু টুর্নামেন্টের মানে পাল্লা করা কবুতর, টুর্নামেন্টের কবুতর এগুলো দেখাইবা?
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখাও, তুমি কি কবুতর দিয়ে শুরু করতেছো?
এটা আমার বাসার মানে আমার বাসার প্রধান কবুতর হলো কাজ করা। এটা থেকে মোটামুটি জিরো গলা মানে যা আসে মানে ওইটার মেন কবুতরটাই কাজ করা। তো তার মধ্যে কাজ করার মধ্যে একটা মাদি, এটা মাদি কবুতর,
আচ্ছা, এটা কি মাদি কবুতর? কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা। এটা কি ব্রিডার কবুতর?
এটা ব্রিডার প্লাস টুর্নামেন্ট পাল্লা মানে সব।
ব্রিডার প্লাস রেসার
আমার ব্রিডার কবুতর ভাই আসলে আপনি মানে এই পাল্লা টাল্লা যা করি সব ওইগুলা ব্রিডার কবুতর।
মাশাআল্লাহ। পাকটা একটু মাশাআল্লাহ খুব সুন্দর, বাজু একদম কালো। ওই পাশের পাকটা দেখি, মাশাআল্লাহ একদম বাজু কালো কবুতর, অনেক সুন্দর একটা কাজ করা প্যাটার্নের মাদি কবুতর মাশাআল্লাহ। এই মাদি কি নিজে টুর্নামেন্ট খেলছে?
হ্যাঁ, নিজে টুর্নামেন্ট খেলা আছে।
এবছর কি টুর্নামেন্টে গেছে মাদিটা?
এই বছর না, দুই হাজার চব্বিশে আপনার তিপ্পান্ন কিলো খেলা, তারপরে একত্রিশ কিলো খেলা।
মাশাআল্লাহ। একত্রিশ কিলো কি যে কান্দে থেকে সিজন ইনটেক হইছে?
কাউন্ট হ্যাঁ না সিজন ইনটেক না, এটা আপনার একত্রিশ কিলো দুই হাজার একুশ কি বাইশের দিকে খেলছিলাম ওটা আগে।
ও ও আগের খেলা, আমি বলছি এই বছরেরটা। তো এই তিপ্পান্ন কিলো খেলা আর একত্রিশ কিলো খেলা
হ্যাঁ, আর এছাড়া আপনার মোটামুটি পাল্লা করা আছে, ভালোই পাল্লা করা আছে।
মাশাআল্লাহ। এই মাদির বাচ্চা কাচ্চাও কি টুর্নামেন্ট খেলছে?
হ্যাঁ, বাচ্চা ওই যে একটা মাদির, এই মাদির ওই বাচ্চা আছে ওইখানে একটা ধরে।
আচ্ছা আচ্ছা, আমরা আস্তে আস্তে দেখুন নি। মাশাআল্লাহ, এই মাদিটা ব্রিডার প্লাস রেসার, আমার কাছে খুব ভালো লাগছে। ওই হৃদয় এখন আমাদের কার একটা কবুতর দেখাইতাছে। এটা কি কবুতর? এটা কি মাদি?
এটা এটা মাদি কবুতর, কালো গলা লাইনের একটা মাদি কবুতর।
মাশাআল্লাহ, কবুতর হয়তো মোল্ডিং চলতেছে, ঘাড়ের পশম।
না, গাড়ির পশম না, এটা আসলে আপনার এক দশক কালে দুইটা বোনা ছিল, ওই সময় আপনার বিড়াল এটা এখানে আক্রমণ করে মানে গাড়ির ভালোই ক্ষত হয়েছিল, তো ওইখান থেকে আর কি মনে করেন ট্রিটমেন্ট করে বাঁচায় নিয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। একটু পাকটা মেলো কবুতরের। এই কবুতরটা কি টুর্নামেন্ট খেলছে নাকি?
এইটা আপনার মোটামুটি পাঁচ ছয়টা পাঁচটা টুর্নামেন্ট খেলা, মানে যে কয়টা খেলছি সব কয়টার মধ্যে এটা আশা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি ওই পাকটা মেলো।
মাদার ইনটেক ইনটেক পাল্লা করা সব দিকে আছে।
মাদার ইনটেক খেলা, ইনটেক খেলা সবগুলাতে কবুতরটা গেছে। এই কবুতরটা খুবই ভালো একটা রেজাল্ট দিছে। মাদার ইনটেক, ইনটেক, এটা কি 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 টুর্নামেন্ট খেলছে একটু বলতা যদি?
এইটা আপনার পনেরো কিলো মাদার ইনটেক, একত্রিশ কিলো সিজন ইনটেক দুইবার, তারপরে তিপ্পান্ন কিলো টুর্নামেন্টে আছে, আবার একুশ কিলো টুর্নামেন্ট, একুশ নাকি তেইশ কিলো একটা খেলছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই এগুলো মনে হয় অনেক আগে খেলছিল,
হ্যাঁ, এটা আপনার দুই হাজার বাইশ তেইশের দিকে।
ওই তো শুরুর দিকে। তারপরে তো তিপ্পান্ন কিলো খেলছিল, একত্রিশ কিলো খেলছিল।
হ্যাঁ, এছাড়া মোটামুটি আপনার তিন তিন রোডে পাল্লা করা আছে।
মাশাআল্লাহ, তিন রোডে পাল্লা করা, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট। শুরুতে এটা দিয়ে মাদার ইনটেক খেলছে, তারপরে সিজন ইনটেক গেছে, কারণ একবার গেলে মাদার ইনটেক, তারপরে যতবার যাবে সিজন ইনটেক। তারপরে তিপ্পান্ন কিলো খেলা, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। কালো গলা থেকে হইছে না?
কালো গলা মাটা আছে কিন্তু।
কালো গলা থেকে অনেক জাবরা কবুতর হইছে মাশাআল্লাহ, খুব সুন্দর। ঠিক আছে, হলো অন্য কবুতর দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর দেখাইলে এখন যেটা আমাদের। এই কবুতরটা সম্পর্কে কিছু বলতা?
এটা আসলে একটা টুর্নামেন্টই খেলা হয়েছিল মাদার ইনটেক, মোটামুটি একুশ কি তেইশ কিলো একটা টুর্নামেন্ট খেলছিলাম।
তেইশ কিলো মাদার ইনটেক হয়েছিল আর দুই তিন বছর আগে মনে হয়।
হ্যাঁ, মাদার মাদার ইনটেক না, মানে ওইটা সিজন ইনটেক ছিল, কিন্তু ওই সময় কবুতর শর্ট থাকার কারণে আমি এটা মাদার ইনটেক দিয়ে দিছিলাম। তো ওইটার মধ্যে এটাই যে প্লাস মোটামুটি এটা ভালো পাল্লা খাওয়া আছে।
মাশাআল্লাহ, দেখি চোখটা দেখি কবুতরে, খুব ভালো লাগছে কবুতরের চোখটা, খুব সুন্দর শেপটা মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন কবুতরের চোখটা আমার কাছে খুব ভালো লাগছে। এই পাকটা মেলো তো কবুতরে, তো জাবরা বাঘা কবুতর, কবুতরটা খুব ভালো লাগছে। এই প্যাটার্নের কবুতর এখন আমি দেখি না, মানে একদম কম দেখি। অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। ও মানে একটাই খেলছে মাদার ইনটেক,
হ্যাঁ, বর্তমানে আর কি এটা আর কি ভাই বিডার বানা দিছে একদম
বিডার বানাইছে। এমনি কি পাল্লা টাল্লা করা ছিল কবুতরটা?
ভালো পাল্লা, মানে যে আমি যে সাইড যে কয় সাইড পাল্লা করছি সবখানে এটা আসা আছে।
না, সব পাল্লাই গেছে, কিন্তু টুর্নামেন্ট খেলনাই, শুধু একবার খেলছিল মাশাআল্লাহ।
হ্যাঁ, খালি টুর্নামেন্টটা দেই নাই।
এটা কি মানে এটা ব্লাড লাইনে কি আছে কবুতরটার ভিতরে?
এইটার ব্লাড লাইন কালো গলা প্লাস একটা এরকম বাঘা টাইপের একটা নর ছিল।
হ্যাঁ, কবুতরটা বাঘার রূপ বেশি পাইছে, আমার খুব ভালো লাগছে। ঠিক আছে মাশাআল্লাহ। আরেকটা মাদি কবুতর দেখাইতেছে, এই কবুতরের সম্পর্কে কিছু বলতা?
এইটা আমার বাসায় একত্রিশ কিলো টুর্নামেন্ট খেলা, তিপ্পান্ন কিলো টুর্নামেন্ট খেলা, দুই সাইড বিয়াল্লিশ কিলো আসা। এবং এটা আপনার সাভার পিজন ক্লাবে একটা টুর্নামেন্ট খেলছিলাম তিপ্পান্ন কিলো, মানে হ্যাঁ ওই যে সরি বলিয়াপুর, বলিয়াপুর প্রিন্স ভাইদের ক্লাবটা আর কি।
এইখান থেকে যা সাভার যা খেলছিলা? ও, এইখান থেকে বলিয়াপুরে যা খেলছিলা, এখান থেকে তো বলিয়াপুর মানে সাত আট কিলো দূরে।
হ্যাঁ হ্যাঁ, সাত আট কিলো না, মোটামুটি তিন চার কিলো হয়তো বা, শিওর না আমি, মানে
না না, আরো বেশি, আরো বেশি, ছয়,
হ্যাঁ
তাও পাঁচ ছয় কিলো হইব।
আমাদের বাসার হিসাব করলে ভাই
যাক মাশাআল্লাহ।
এই কবুতরটা মানে একটা ই আছে কি আপনার, এইটা আর আমার একটা কবুতর আছে, ওইটাও দেখামু।
এই পাকটা মেলে তো কবুতরে, এ কি খড়ি গলা কবুতর?
কবুতরটা ভাই খয়েরি গলা কবুতর। এই কবুতরটা আপনার ওই সময় পিজন অফ the tournament হয়েছিল, কিন্তু দুর্ঘটনাবশত আমি আর কি কাউন্ট করাইতে পারি নাই।
মাশাআল্লাহ খুব সুন্দর। দেখি কবুতরের শেপটা দেখি, চোখটা দেখি। মানে কাউন্ট না করার কারণ কি?
মানে ফোন ওইটার মধ্যে আপনার পিজন অফ the টুর্নামেন্টের নিয়ম ছিল যে মেসেজ পাঠাইতে হইব, কিন্তু আমি ভুলবশত ফোন দিয়া আর মেসেজ মেসেজটা আর কি অনেক লেট করে পাঠাইছি, এর মধ্যে আরেকজন কাউন্ট করে ফেলাইছে।
এই শেপটা ছেড়ে দাও তো। কবুতরটা এমনি মাশাআল্লাহ খুব সুন্দর, ডেঞ্জারাস খোমা, কিন্তু হাত দিয়ে ধরলে সে বোঝা যায় না।
আর
অনেক কবুতর আছে হাত দিয়ে ধরলে খোমা বোঝা যায় না, এমনি ছাড়লে ই দেখা যায়।
হ্যাঁ,
মাশাআল্লাহ এই কবুতরটা দেখতে খুব সুন্দর, জংলা জংলা টাইপ।
এটা এটার বাচ্চা ভাই অনেক ভালো হয়, মানে বাচ্চা করছিলাম।
এটা কি রেসার প্লাস ব্রিডার?
হ্যাঁ বিডার, আমার উড়াল কবুতরই বিডার, আমার ওই পাক্কাটা কবুতর নাই বললেই চলে।
মাশাআল্লাহ কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে। কবুতরটা সরাসরি দেখলে বোঝা যেত, ক্যামেরা হয়তো এরকম ভালো না উঠতে পারে। খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। ঠিক আছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, খাকি মাকড়া, খুব সুন্দর মাশাআল্লাহ। এই কবুতরটার কি কোনো রেজাল্ট আছে নাকি?
হ্যাঁ, এটা আপনার একত্রিশ কিলো সিজন ইনটেক আর তিপ্পান্ন কিলো টুর্নামেন্ট আসা।
মাশাআল্লাহ একত্রিশ কিলো সিজন ইনটেকে আসছে, তিপ্পান্ন কিলো টুর্নামেন্টও আসছে
ওই নাপটা, ওই যে একটু আগে নাপটা দেখাইলাম, ওইটা আর এইটা একসাথে ছিল, কিন্তু দুইটার একটাও করাতে পারিনি।
মাশাআল্লাহ। দেখ কবুতর পাকটা মেলো তো
সিল আছে এখন একটা, সিলটা পরে না।
মাশাআল্লাহ, সিল এখনো আছে। তাহলে এটা কি যে তিপ্পান্ন কিলো?
না, এটা একত্রিশ কিলো সিলটা আছে এই এইবারেরটা।
এবার একত্রিশ কিলো সিজন ইনটেক।
হ্যাঁ এইবারেরটা
সিজন ইনটেক বলতে অনেকে না বুঝতে পারে, সিজন ইনটেক বলতে মানে গত বছরের পাল্লা, এই বছর মানে পাল্লা ছাড়া। এই বছর ইনটেক মানে এটার ইনটেক বলে না, সিজন ইনটেক বলে। রানিং বছরে কোনো পাল্লা ছাড়া যদি কোনো টুর্নামেন্ট খেলা হয় সেটার সিজন ইনটেক বলে, বা বিনা পাল্লায় বা সিজন ইনটেক বলে।
আরামে আছে।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, খাকি মাকড়া, সবাই মাশাআল্লাহ বলবেন। কবুতরটা পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে। ঠিক আছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা খাকি কবুতর দেখাইতেছে আমাদের নর।
এটা
কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। এই কবুতরের সম্বন্ধে কিছু বলতা?
এইটা আপনার টুর্নামেন্ট খেলি নাই কোনো সময়, তবে মোটামুটি যত সাইডে পাল্লা করছি সব সব সাইডে পাল্লা খাওয়া আছে। কবুতরের সুন্দরের কারণে আর দেখা গেছে পরবর্তীকালে টুর্নামেন্টে দেয়নি। আর বিশ্বস্ত কবুতর ছিল এর থেকে বেশি আরো।
মানে এটা দুই সাইড তিন সাইড করে চার সাইড করে প্রতি বছর পাল্লায় গেছে
হ্যাঁ মোটামুটি এটা মোটামুটি খাওয়া আছে পাল্লা।
মাশাআল্লাহ। কবুতরটা কিন্তু কালার খুব সুন্দর, লালচা লালচা খাকি। আসলে আসতে দেরি হয়ে গেছে, আসতে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, জন্য ভিডিওর কোয়ালিটি অত একটা সুন্দর হইব না।
এটা থেকে লাল খাকি বাইরে, খুব সুন্দর লাল খাকি বাইরে।
তো কবুতরটা মাশাআল্লাহ পার্স খুব সুন্দর। কবুতরের দমগুলা কি সবগুলোই খাকি না?
হুম, খাকি পুরোটাই খাকি।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, খাকি নর কবুতর। এটা পার্সোনালি পাল্লা করা, কোনো টুর্নামেন্ট খেলা হয়নি মাশাআল্লাহ।
হ্যাঁ টুর্নামেন্ট খেলা হয়নি।
ঠিক আছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই কবুতরের সম্পর্কে কিছু বলতা?
এই কবুতরটা আপনার মোটামুটি দুই হাজার একুশের থেকে এই পর্যন্ত সব কয়টা টুর্নামেন্টই খেলছি, প্লাস পাল্লা করা, মোটামুটি সবগুলাতেই চ্যাম্পিয়ন।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। কবুতরের শেপটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এটা কি ঘরের বাচ্চা নাকি?
এটা না, এটা আর্মি আর্মি একটা বাচ্চা কবুতর, মোটামুটি আর কি বিটারই।
মাশাআল্লাহ এটা কত কত টুর্নামেন্ট খেলছে একটু বলতা?
এটা পনেরো কিলো, তেইশ কিলো, একত্রিশ কিলো দুইবার, তিপ্পান্ন কিলো, আর মোটামুটি হ্যাঁ হ্যাঁ সব সব
মানে মাদার ইনটেক, সিজন ইনটেক, তারপর এক সাইড লং, সবগুলোই খেলা। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা। কবুতরের শেপটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। যাক মাশাআল্লাহ।
অনেক সুন্দর একটা নর কবুতর না?
নর কবুতর।
মাশাআল্লাহ, কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে, কালার প্লাস কবুতরটার রেজাল্ট আমার কাছে শুনে খুব ভালো লাগছে। ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর কবুতর। এই কবুতরের সম্পর্কে কিছু বলতা?
এটা আমার ওই মেন কাজ করা লাইনের একটা নর কবুতর।
আচ্ছা, এই কবুতরটা কি কোনো টুর্নামেন্ট খেলছে?
এটা একত্রিশ কিলো একটা টুর্নামেন্ট খেলছিলাম, ওইটার মধ্যে আসা। এছাড়া বাকি মোটামুটি সব সাইডে পাল্লা খাওয়া আছে।
মানে একত্রিশ কিলো টুর্নামেন্ট খেলা আর প্রত্যেকবার দুই সাইড তিন সাইড চার সাইড পাল্লায় আসা, আর কোনো টুর্নামেন্ট খেলে নাই, কিন্তু ব্যক্তিগতভাবে পাল্লা আসছে।
হুম, হ্যাঁ,
কবুতর মোল্টিং একশো পার্সেন্ট ক্লিয়ার হয় নাই, যার কারণে কবুতরের আসল চেহারা বোঝা যাইতেছে না। ইনশাআল্লাহ কবুতরটা খুব ভালো লাগছে।
একটু বাকি আছে।
জিরা গলা কবুতর, আসলে জিরা গলা কবুতর সবার ভালো লাগে না, এসব কবুতর আসলে কালারের ফ্যাক্ট না,
এই এই রক্তটা আর কি মানে ভ্যারাইটিস, এটা থেকে আপনার চুই না হয়, জিরা গলা আর্মি প্যাটার্নের কবুতর হয়, এরকম কালো গলা হয়, আর কাজ করে একদম নীলা টাইপের হয়, মানে ডিপেন্ড, মানে মাদির উপরে ডিপেন্ড হয়।
নীলা কাজ করা, কালো গলা, সাদা কালার, মানে এক এক ভ্যারাইটিস হয়, কিন্তু বাচ্চা কাচ্চা খুব ভালো করে রোডে।
হুম। আর এইটা মোটামুটি এই লাইনের আমার এগারোটা বাচ্চা আছে, এগারোটাই করছিলাম। ওইখান থেকে একটা বাচ্চা মানে ওর ভাইটাই খালি মিসিং হয়েছিল, এছাড়া এই পর্যন্ত আমি আজ পর্যন্ত কোনো কবুতর ফালাইতে পারিনি।
মাশাআল্লাহ, চমৎকার রেজাল্ট। এই কবুতরটা সম্পর্কে আমরা শুনলাম। তো এই কবুতরটা খুব ভালো রেজাল্ট করে, প্লাস ওর ভাই বোনও খুব ভালো রেজাল্ট করে। যাক, সবাই কবুতরটার জন্য দোয়া করেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর
এই কবুতরটা মোটামুটি ভালোই পাল্লা খাইছে সব দিকেই, একটা সিল আছে।
মাশাআল্লাহ।
এটা হ্যাঁ, দুইটা টুর্নামেন্ট একত্রিশ কিলো দুইবার আসা, কিন্তু আর হ্যাঁ সিজন থেকে এটা আসা।
তো এখনো দি সিল আছে, এই যে বুঝা গেছে। এবার কি সিজন থেকে একত্রিশ কিলো আসছিল? একত্রিশ কিলো তো মনে হয় পঁয়ত্রিশ কিলো হয়ে গেছিল গেতে গেতে,
হ্যাঁ, ওইটা পঁয়ত্রিশ কিলো ছাড় হয়েছিল।
মানে একত্রিশ কিলো টুর্নামেন্ট ছিল কিন্তু পঁয়ত্রিশ কিলো চলে গেছিল।
এই এই কবুতরটা মানে এইরকম মনে করেন আমি বাসায় দেখে আইছি, ওই মানে ওর ওই পাল্লার মধ্যে এগুলা করে যে আহার পর মোটামুটি ওই বারোটার আগে মানে ল্যান্ডিং করে না। এই সব মানে সব খেয়ে প্রত্যেক দিন এরকম করে যে পাল্লা দিল বা টুর্নামেন্টে নামে না, ওই নামার এরকম অনেক বেশি ফ্লাই করে।
মানে আগে আইসা কিন্তু পরে নামে, মানে ফ্লাইং বেশি কবুতরটার ভিতরে। এইসব কবুতর গুলো খুব ভালো লাগে, যেগুলো পাল্লার পরে বাসার উপরে আইসা উঠতে থাকে, আমার কাছে খুব ভালো লাগে।
ওই শীতের ওই শীতের মধ্যে মোটামুটি প্রায় সময় দেখা গেছে একটা বাজে দুইটা বাজে মানে নামবো, এর আগে সহজে নামে না।
আবার পরে খাওয়া দাওয়া, আবার পরের দিন সকাল আবার উঠবো।
হ্যাঁ এরকম ও মানে ভালো ফ্লাই হয়।
যাক মাশাআল্লাহ, এইসব কবুতর আমার কাছে খুব ভালো লাগে পার্সোনালি ভাবে।
এটা কোন সময় বাচ্চা করি না, এবার আশা আছে যদি টিকে।
তো এই কবুতর গুলো আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। কবুতরটা নাকি বাসায় আইসা উড়তেই থাকে। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন কবুতরটার জন্য। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কাজ করা কবুতর আমাদেরকে দেখাইতেছে।
অনেক খুব হারামি হয়।
কবুতরটা খুব হারামি, কবুতরটা মল্টিং এর সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই। আর আমরা আসছি এখন প্রায় সন্ধ্যার মাগরিবের আজান দিয়ে দিবে, এই কারণে ক্লিয়ার উঠে নাই। তারপরে কবুতরটা সরাসরি দেখলে আপনারা বুঝতে পারতেন, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই কবুতরের সম্পর্কে কিছু বলতা?
এইটাই আমার কাজ করার মেন বিডার কবুতর, মানে মেন নটটা।
মানে ওই যে কতগুলা ভাই যে যারা আসে,
হ্যাঁ ওই এগারোটা যে খানদান ওইটার মেন মেন এইটা, এইটা থেকে মোটামুটি আমি এগারোটা বাচ্চা করছি।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, খুব সুন্দর কবুতর।
কবুতরটা খুব হিংস্র, এতক্ষণ ধরতেই পারা যায়নি, ধরার সাথে সাথে কবুতরটা অনেক নড়চড় করছিল। তো এই কবুতরটার এগারোটা খানদান আছে হৃদয়ের কাছে, এগুলো সবগুলো টুর্নামেন্ট খেলা প্লাস পাল্লায় ভালো করে, আর কোনো বাচ্চাই মিস করে না। এখন পর্যন্ত এই তিন চার বছরে নাকি ওর শুধুমাত্র একটা বাচ্চা পাল্লায় মিসিং হয়েছে, আর সবগুলো দুর্দান্ত রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ, সুপার রেজাল্ট। তিপ্পান্ন কিলো খেলছে, plus season intake, mother intake সব জায়গায় গেছে। ইনশাল্লাহ আমরা দোয়া করি সামনে একটা পোল্ট্রিতে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে। আর বাচ্চা কাচ্চা তাহলে হৃদয় এরকম সময় দিতে পারে না, কাজ কামে থাকে প্লাস পড়াশোনা, এর পাশাপাশি কিছু কবুতর, অল্প কিছু কবুতর পালে, টুর্নামেন্ট খেলছে, পাল্লায় আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট হয়েছে মাশাল্লাহ। খুব সুন্দর একটা কবুতর। এই কবুতর হয়তো বা সবার কাছে ভালো লাগে না, সবাই পিট পিট বলে, তা আমার কাছে এই কবুতর ভাই খুব ভালো লাগে মাশাল্লাহ। আমি এই কবুতরের কথা কয়বার জিজ্ঞেস এই পর্যন্ত, লাস্ট দুই তিন বছরে মনে হয় অনেকবার জিজ্ঞেসি।
অনেকবার, হ্যাঁ অনেক।
মোল্টিং আছে তো বোঝা যায় না, কবুতর খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। এই কবুতরের সম্পর্কে কিছু বলতা?
এইটা দুই হাজার একুশের দিকে আপনার একটা টুর্নামেন্ট ছিল আমাদের একত্রিশ কিলোমিটার, ওইটার মধ্যে আমি ওরে বেশি একটা পাল্লা দিতে পারি না, এক কিলো কি দুই কিলো পাল্লা ডাইরেক্ট দিছিলাম। তো ওইটার ওই টুর্নামেন্ট ওই ব্যাক করছিল।
মাশাল্লাহ,
এরপরে থেকে আমার এই লাইনের কোনো কবুতর ছিল না, মানে ওর মাটা আর কি ডিম পাড়া অফ করে দেয়, বাঞ্জ হয়ে গেছিল।
বাঞ্জা হয়ে গেছে।
তারপরে থেকে ওর আমি বিডার বানায় দিছি।
এটা কি একত্রিশ কিলো টুর্নামেন্ট খেলছে?
একত্রিশ কিলো টুর্নামেন্ট খেলা আছে একটা।
একটা একত্রিশ কিলো টুর্নামেন্ট খেলছে, কিন্তু এই কবুতরটা ভাই আমার কাছে অনেক ভালো লাগে। সব কবুতর
ওর ওর বাচ্চা কাচ্চাও মোটামুটি খুব ভালো হয়, মানে অসাধারণ হয়।
না, এই কবুতর আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। কবুতরটা মোল্টিং এর কারণে আসলে আসল রূপ বা চেহারা যেটা বলেন সেটা বোঝা। এই কবুতরটা না একটা বৈশিষ্ট্য বলছিল আমার উড়ার।
হ্যাঁ, এইটা আপনার দেখা গেছে একটা চার্লি উড়াইতেছি, তো বাই চান্স অনেক সময় যে শীতের মধ্যে বাজে আক্রমণ করে, ওই সময় দেখা গেছে এই চার্লি থেকেও একলা মানে অটোমেটিক দৌড় দেয়, বাজে কই আছে ওইটা দেখার বিষয় না।
আচ্ছা, আচ্ছা, ওইটা মানে চালি থুইয়াও একটা খিচ্চা দৌড় দেয়,
হ্যাঁ, চার্লি ছুঁয়ে একটা দৌড় দেয়, তো ওই সময় বুঝি যে বাই চান্স যদি দেই যে চালের মধ্যে উই নেয়, তার মানে বুঝি যে আশেপাশে আমার ছাট হোক বা আশেপাশে যাই হোক কোনো না কোনো ছাটে বাজে মারবই।
মানে কবুতরটা অনেক বিচক্ষণ, চারপাশে খেয়াল রাখে, যখন দূরের থেকে কোনো বাস খেয়াল করে ও এলাকা ছেড়ে অনেক দূরে ভাইগা চলে যায়, আবার মানে আধা ঘন্টা এক ঘন্টা পরে তখন আবার আসে।
আর ফ্লাইং এটা খুব ভালো, মানে অসাধারণ ফ্লাইং আছে।
কবুতরের অসাধারণ একটা বৈশিষ্ট্য শুনলাম তো আমার কাছে।
এটা অনেক আগের কবুতর, প্রায় ওইটা আমার এক বড় ভাই দুই হাজার একে কি দুই হাজার সালে থেকে এই লাইনটা মানে আমাদের কাছে আছে।
যাক মাশাআল্লাহ। দুই হাজার এক না দুই হাজার বিশ?
না, দুই হাজার এক বা দুই হাজার সাল ওইটা আপনার মানে এই লাইনটা।
ও মানে এই লাইনটা ভাইয়ের কাছে ছিল, এই ভাইয়ের কাছে ছিল, তারপরে মানে তোমাদের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ। আর ওর মাটাও আমার কাছে আছে, ওই মাটা এখন তো আপনার বাঞ্জা হয়ে গেছে।
হ্যাঁ দেখছিলাম, থাক মাটার আজকে আর দেখালাম না, অন্য কোনো এক সময়। এই কবুতরটা আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগছে, সবাই দোয়া করবেন কবুতরটার জন্য।
পারছি কি মনে হয় পারছি দেখেন।
আচ্ছা আমরা ভিডিও শেষ করে দেবো, সন্ধ্যার মাগরিবের প্রায় আজান দিয়ে দিব। তো এই কালদম কবুতরটা নাকি হৃদয় এটা কি টুর্নামেন্ট খেলা হয় নাই না?
না, টুর্নামেন্ট খেলা হয় নাই, পাল্লা করা আছে।
এমনি অনেক পাল্লা করা আছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ কালদম কবুতর। এটা যেরকম ভালো ফ্লাইং সেরকম পাল্লায় ভালো রেজাল্ট। আমার কাছে খুব ভালো লাগছে কবুতরটা, এই জন্য ভিডিওতে দেখাইতেছি। আর এই নটটা নাকি ওর পাশের বাড়ির এক ভাই ব্রাদারে অনেকবার বিক্রি করছে, আইসা পড়ছে, কবুতর ও আর পালে না, এই কারণে আর কেউ
হয়েছে আর পোলা হয়েছে ভাই একসাথে কোন আর পোলার কইতেছি আমি তো ভাই
এই জন্য নটটা নিয়ে আইসা পড়ছে। যাক, খুব ভালো লাগছে।
তেল দিয়ে দিয়ে দিব না।
আর এই কাজ করা এগুলো যে মেইন কবুতর, এগুলোর বাচ্চা কাচ্চা যে খানদান মূল্য এগারোটা খুব ভালো রেজাল্ট দেয়। এখন প্রায় অন্ধকার হয়ে গেছে। আর এই কবুতর সম্বন্ধে কিছু বলার আছে হৃদয়?
কার আপনি? না, এগুলো আমার এক বড় ভাই ওই মানিক বাসার ভাই ওই গাজীপুরে, তার থেকে মিশনে গেছে তো এখন বর্তমানে, তো আমার কাছে কিছু কবুতর রাইখা গেছে, তো ওই ভাইয়ের কবুতর এগুলা।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো কি রেজাল্ট আছে না জেনারেশনে?
এই এই নটটা রেজাল্ট আছে, মাদিটা আমার খেয়াল নাই, নটটা মোটামুটি খুবই ভালো। এর একটা বাচ্চাও আছে, একটা বাচ্চাই করছিল।
যাক মাশাআল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এই জেনারেশন আর কি এই নরের মধ্যে মুজা আছে, কিন্তু মানে ওর রক্তে যে কয়টা বাইর করছি কোনো সময় মুজা আসে না,
যাক, খুব ভালো একটা বিষয় জানতে পারলাম। আর এই দেখছেন নটটার ভিতরে মোজা আছে, কিন্তু আর বাচ্চা কাচ্চা একটা মোজা হয়নি। ভিডিওটা এখন এখানে শেষ করতেছি। ভিডিওটা শেষ করে দিছিলাম, একটা কবুতর দেখে খুব ভালো লাগছে, ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি। মাশাআল্লাহ, অসাধারণ একটা কবুতর। কবুতরটা পার্সোনাল আমার কাছে এতটা ভালো লাগছে, মাকড়া বাঁকা কবুতর, একটু পাকটা মেলো তো হৃদয়।
একদম ডাউন সেট।
কবুতরের মানে পাক, বডির স্ট্রাকচার, লেজের ব্যালেন্স আমার কাছে এতটা ভালো লাগছে, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই কবুতরটা নাকি আরো আগে সাত হাজার টাকা দাম বলছিল, ওরা বিক্রি করে নাই। অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই কবুতরটা কি পাল্লা টাল্লা করাইছিল?
হ্যাঁ, এটা বাবুবাজার পর্যন্ত পাল্লা করছিলাম, তারপর আর হ্যাঁ এরকমই পরে।
তাহলে আমাদের এখান থেকে ষোলো সতেরো কিলো, তোমাদের এখান থেকে। যাক, আর পাল্লা তো দরকার নেই, সুন্দর কবুতর বাচ্চা কাচ্চা করবা মাশাআল্লাহ।
না, এটার পাল্লা দেওয়ার ইচ্ছা নাই, এটা বিডারি বানা দেবো।
তো ভিডিও শেষ করে দিছিলাম শুধুমাত্র এই একটা কবুতর দেখানোর জন্য, মানে আবার ভিডিওটা কন্টিনিউ করা। এই কবুতর বাপ মা কি রেজাল্ট আছে? বাপ মাও কি মাকড়া ছিল?
এইটার যতটুকু আমার জানা ছিল, মানে মাটা আপনার তিন সাইড গেমে আসা ছিল, আর বাপটা সম্ভবত হাটের থেকে কালেকশন করা ছিল।
আচ্ছা, আর যাই হোক, সত্যি কথা বলছে এটাই আলহামদুলিল্লাহ। অনেকে চাপাবাজি করে, মিথ্যা কথা বলে, এগুলো আমরা আঙ্গ করার দরকার নেই। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে কবুতরটা, ঠিক আছে।